সুপ্রিয় দর্শক, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি শামীম কবির রনি। স্ক্রিনে আপনারা একটি বাগান দেখতে পাচ্ছেন, এটি মেহগনি বাগান। এই গাছগুলো অত্যন্ত পরিচিত আপনাদের কাছে। এই ক্ষেতটা আনুমানিক দুই বিঘা। এখানে প্রায় একশো বা তার বেশি মেহগনি গাছ রয়েছে। এই ক্ষেতের মালিক যিনি মনিরামপুর উপজেলার মাসনা খানপুরের জনৈক কৃষক, তিনি এই ক্ষেত্রায় বাণিজ্যিক ভিত্তিতে মেহগনি গাছ লাগিয়েছেন। স্ক্রিনে দেখছেন আপনারা, সেটি খুবই চমৎকার লাগছে এই দৃশ্যটা দেখতে। কিন্তু এর পাশাপাশি আরও একটা বিষয় আমার খুবই ভালো লাগছে যে প্রত্যেকটা মেহগনি গাছে চুইঝাল গাছ লাগানো হয়েছে। এই যে দেখুন, গোড়ার অংশ থেকে মেহগনি গাছ বেয়ে চুইঝাল উপরের অংশের দিকে উঠে গেছে। এই বিষয়টা আমার খুবই ভালো লেগেছে। আমাদের যশোরের দক্ষিণাঞ্চল সহ খুলনা বা সাতক্ষীরায় ব্যাপকভাবে জনপ্রিয় হচ্ছে এই চুইঝাল। একটা সময় আমাদের যশোরের দক্ষিণাঞ্চলের মানুষজনের কাছে অপরিচিত ছিল এই চুইঝাল, কিন্তু কাল পেরিয়ে গেছে, কালের পরিক্রমায় এখন যশোরেরও বিভিন্ন অঞ্চলে বাণিজ্যিক ভিত্তিতে চুইঝাল চাষাবাদ করা হচ্ছে। একটা গাছে চুইঝাল গাছ লাগালে সেটা পরিপুষ্ট হতে বা কাটার উপযুক্ত হতে এক থেকে দেড় বছর, সর্বোচ্চ দুই বছর সময় লাগে। এই যে গাছটা স্ক্রিনে দেখছেন, এই গাছটায় যে পরিমাণে চুইঝাল রয়েছে, যদি দু বছর এই চুইঝাল গাছগুলো ভালোভাবে লালন পালন করা যায়, তাহলে এই গাছ থেকেই প্রায় বিশ থেকে তিরিশ হাজার টাকার চুইঝাল বিক্রয় করা সম্ভব। আমি ওই পাশের আরও একটা গাছ দেখাই। দেখুন, এই গাছটাও চুইঝালের চমৎকার একটা ফলন এসেছে। স্ক্রিনে আপনারা দেখছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এভাবে এই বাগানে যতগুলো মেহগনি গাছ রয়েছে প্রত্যেকটা গাছেই চুইঝাল লাগানো হয়েছে এবং চুইঝালের ভালো একটা ফলন হবার সম্ভাবনা রয়েছে। সাম্প্রতিক সময়ে যশোরের বিভিন্ন অঞ্চলে বাণিজ্যিক ভিত্তিতে কৃষকেরা চুইঝাল চাষাবাদের দিকে ঝুঁকছেন এবং এই চুইঝাল চাষাবাদ করে তারা মোটা অঙ্কের অর্থ উপার্জন করছেন। এই গাছটা দেখুন, এখানেও চমৎকারভাবে চুইঝাল গাছটা বেড়ে উঠছে। পাশে যদি আর একটা গাছ দেখাই, এটাও দেখুন। মোটামুটি এই বাগানে যতগুলো গাছ রয়েছে প্রত্যেকটা মেহগনি গাছেই এভাবে চুইঝাল গাছগুলো বেড়ে উঠছে। বলা যেতে পারে একটা ক্ষেতে একই সাথে দু ফসল, মেহগনি গাছ সাথে সাথে বাণিজ্যিক ভিত্তিতে প্রত্যেকটা গাছের গোড়ায় চুইঝাল গাছ রোপণ করা হয়েছে।